আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। মুসুর ডাল তো অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু ডিম আর ভেন্ডি দিয়ে কখনো মুসুর ডাল বানিয়ে খেয়েছেন? যেটা ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ টেস্টি লাগে। সারা ইউটিউব খুঁজলেও এমন রেসিপি আপনারা পাবেন না। রান্নাটা করার জন্য সবার প্রথমে এই যে দেখুন বড় ভেন্ডিগুলোকে একটু বড় বড় টুকরো করে তিন টুকরো কেটে নিচ্ছি, আর যেগুলো ছোট ভেন্ডি সেগুলো দু টুকরো করে নিচ্ছি। আর অবশ্যই ভেন্ডিটা আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরেই কাটবেন, কাটার পর ধোবেন না, তাহলে কিন্তু লাল লাল কাটতে থাকে ভেন্ডির, তখন আপনাদের রান্না করতে অসুবিধা হবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন আর কমেন্টের মাধ্যমে জানান যে এই ধরনের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য ভেন্ডিগুলো এই যে দেখুন টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে নেব। আর পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর একটা লাইক আর কমেন্ট দিয়ে পাশে থাকার অনুরোধ রইল, কারণ আপনারা যদি লাইক কমেন্ট করে পাশে থাকেন তাহলে এই ধরনের ভিডিও বানাতে আমি উৎসাহিত হব। এই যে ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডিটা আলাদা পাত্রে তুলে নিলাম। এবার বাকি রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে ওই তিন থেকে চার কুয়া রসুন, এই যে দেখুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে প্রথমে হালকা করে ভেজে নেব। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য ওয়ান ফোর থ্রি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর থ্রি চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো আদা জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো টমেটো আর একটা তেজপাতা নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে দেখুন টমেটোগুলো হালকা ম্যাশ হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম এক কাপ মুসুরির ডাল, যেটা আমি মিনিট কুড়ি পঁচিশ আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটা জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে মশলার সাথে মিনিট দুই তিন সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট জলটা শুকিয়ে গেলে ততক্ষণ অবধি এটা ভেজে নেব। ডালটা দেখুন মশলার সাথে হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ডালটা আগের থেকেই ভিজানো ছিল। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে একটা ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ হতে দেব। তবে এই ডালটা কিন্তু খুব বেশি গেভি গেভি হবে না, সেই রকম অনুপাতেই জলটা দেবেন। আবার যেন ডালটা বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলেও কিন্তু তখন খেতে বেশি ভালো লাগবে না। জাস্ট ডালটা সেদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে, সেই পর্যায় পর্যন্ত সেদ্ধ করে নেব। আর নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। ফিরে আসছি সেদ্ধ হওয়ার পর। এই যে দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, অথচ দেখুন গোটা গোটা রয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবার খুব বেশি গ্রেভি করব না, এটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরই জলটা দেবেন, কারণ ভেন্ডিটা আমার ভাজা আছে আর ডালটাও সেদ্ধ হয়ে আছে, বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। আর এই অবস্থাতে দিয়ে দিলাম ঝালের জন্য চেরা কাঁচা পাকা লঙ্কা, লাল আর সবুজ দুটোই দিলাম, কারণ দেখতে ভালো লাগবে। আপনাদের কাছে সবুজ কাঁচা লঙ্কা থাকলে সেটাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, নিয়ে এটা ভালো করে ফোটার জন্য অপেক্ষা করব। ডালটা দেখুন কীভাবে ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দুটো ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়ে ভুজিয়া বানিয়ে নিয়েছিলাম, সেই ডিমের ভুজিয়াটা দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর কুচানো ধনে পাতা। রান্না আমার একেবারেই তৈরি। এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আপনারা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম মুসুর ডাল আর ভেন্ডি ডিম দিয়ে একটা ভীষণই টেস্টি রেসিপি। আজ তাহলে এটুকুই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আমার ছোট্ট পরিবারের সদস্য এ পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।